একটা পুরুষ একবার বিবির সঙ্গে মিলবে, একটা পুরুষ একবার বিবির সঙ্গে মিলবে, একটা পুরুষ একবার বিবির সঙ্গে মিলবে, তো চল্লিশ কোটি পোকাকে স্খলন দেবে। কেউ বলেছে ষাট কোটি। বিজ্ঞানীরা বলছেন একটা পুরুষ একবারে ভালো তাগড়া জোয়ান যদি হয় তো ষাট কোটি পোকাকে তার স্ত্রীর কাছে পৌঁছিয়ে দেয়। এবার এই ষাট কোটির ভিতরে আমি চল্লিশ ধরলাম আর ষাটই ধরেন চাই পঞ্চাশ ধরেন, এতগুলি পোকা একবারে বের হয়। তো এক মিলনে তো বাচ্চা হয় না, বারবার মিলন হয়। তা আমি মেনে নিলাম এক মিলনই যদি বাচ্চাটা হয়, আমি যে মিলনে আমার মা বাপের ক্রসে আমি পৃথিবীতে এসেছি, সেই দিনের মিলনে আমার সঙ্গে উনপঞ্চাশ কোটি উনপঞ্চাশ লক্ষ উনপঞ্চাশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বইটা পোকা আমার সঙ্গে এসেছিল। তার ভিতরে আমার আল্লাহ আমাকে মায়ের শুক্রাণুর সঙ্গে দিয়ে দিল, বাকিগুলো গোসলের পানিতে, পেশাবখানায় আর উজুর জায়গাতে ভেসে চলে গিয়ে মরে গেল। তাদের আধার কার্ড হলো না, তাদের পাসপোর্ট হলো না, তারা পড়াশোনা করলো না, তারা পৃথিবীর আলো দেখলো না। তা আমার রব বলছে, এতগুলির ভিতরে তোকে আমি মানব জীবন দিলাম, তোকে কি একবার শুকরিয়া করতে মন যায় না? তাই আমার আল্লাহ বলেছেন, ইম্মা শাকিরা ও ইম্মা কাফুরা, মন যায় তো শুকরিয়া করবি, না মন যায় আল্লাহ নাই বলে দিবি। কত তথ্য কথা আছে কোরআনের ভিতর। আল্লাহ বলছে যে তকদিরকে আমি লিখেছি, তাহলে মা বাপের সম্পদটা কোথায় যায়? খালি ওইটাতে ঘুরে আছি। একটা উদাহরণ দিব। রাঙাইপুরে কোনো লোক আঠারো চাক্কা ট্রাক নিবে, স্টেট ব্যাংকে দরখাস্ত দিয়েছে আমাকে ট্রাক দেওয়া হোক, লোন নিবে। কোম্পানি টাকা তুলে নিয়ে সতেরো দিন টাইম নিয়েছে, তোমার ট্রাক এনে দিব। ষোলো দিনের মাথায় আপনাকে ফোন করছে, ভাই আপনার ট্রাক নিয়ে যান। খুশি, জুমার দিন ছিল, বলছে আমি বৈকালে আসছি, আজকে শুক্রবার তো। একটা ড্রাইভারকে বলল, শফিক জুমার নামাজ পড়ে যাবি তো ভাই, একবার মালদা থেকে ট্রাক টানতে হবে। সে ঠিক আছে। জুমার নামাজ পড়ে পাঁচ কেজি দানাদার মিষ্টি নিয়ে এসে বলছে, ভাই সব খান, দোয়া করবেন যেন আমার বিজনেসটা ভালো হয়।
ট্রাকের ব্যবসা করবে। ইমাম সাহেব বয়স্ক মানুষ, হুঁশ টুস রাখে না, কারণ আগেকার লোক একটু সাদা সিধে মতো হয়ে চলছে। ও বলে দিলে, ভাই গাড়িটা যখন গ্রামে আনবে তো দেখবো তো আমরা, তো মোটামুটি এক ট্রাক বালু নিয়ে আসি তো। আপনারা বলেন ট্রাকে বালু আসবে? ট্রাকে বালু আসবে? আচ্ছা, এতগুলো লোক হ্যাঁ না বলে না, কি ব্যাপার? ট্রাকে বালু আসবে? আসবে না, কারণ ব্যাংক যে ট্রাকটা দেবে কি দেবে? চ্যাচিস আর ইঞ্জিন, বডি নাই, চ্যাচিস আর ইঞ্জিন দেবে। কথা ঠিক বলেছি না ভুল? এবার ওইটাকে নিয়ে যে ভালো একটা গ্যারেজে লাগাতে হবে। গ্যারেজ মিস্ত্রি এসে আপনাকে বইয়ের ছবি দেখাবে, কোন বডিটা নেবেন, এটা দু লাখ, এটা আড়াই লাখ, এটা দেড় লাখ, এটা আশি হাজার। আপনার যেটা পছন্দ হলো টিক মেরে দিলেন। ও বলবে ভাই দু মাস লাগবে, যাও তুমি বাড়ি। এরপরে ওই বডিটা পুরো চ্যাচিসে যখন চেপে যাবে, ক্যাবিন ট্যাবিন রেডি করে এসি লাগিয়ে, এবার বালু আসবে কি আসবে না? তো গাড়িটাকে বাড়িতে নিয়ে এসছে একদিন, এখানে গলিতে রেখেছে, গায়ের লোক দেখছে কার রে, বলে অমুকের, ও ভালো ট্রাক। তো ওনাকে জিজ্ঞেস করছে ট্রাকটা কোথা থেকে পেলে, কোন কোন দিক থেকে নিলে? তো বলছে স্টেট ব্যাংক দিয়েছে। খুব ভালো করে কথা বলেন আমার সঙ্গে। ওনাকে জিজ্ঞেস করছে কোন ব্যাংক থেকে নিলে, তো কোন ব্যাংক থেকে বলছে? তো গাঁয়ের লোক যা দেখছে ওটা কি স্টেট ব্যাংকের মাল দেখছে? ও তো ভিতরে ঢুকে গেল। যেটা ব্যাংকে দিয়েছে সেটা দেখতে পেয়েছে না, গ্যারেজেরটা দেখছে। তারপরও গ্যারেজের নাম করবেও যেটি স্টেট ব্যাংক থেকে পেয়েছে, গ্যারেজের নাম নিবে না। কেন? ওই গাড়ির ফাইন্যান্স, ওই গাড়ির ইন্স্যুরেন্স, ওই গাড়ির রুট ট্যাক্স সব স্টেট ব্যাংকের সঙ্গে ওর সম্পর্ক, এর জন্য ওর নাম করবে, ওর কাগজপাতি ওই গাড়ির। ভাইরা আমার, এবার শোনেন, মায়ের পেটটা হলো গ্যারেজ। এখানে স্বামী স্ত্রীর ক্রসে যে মালগুলো জমা হয় তার থেকে বডিটা হয়। বডির সমস্ত কিছু পেয়ার পাসিং, মাথার চুল থেকে চোখ থেকে হাত পা আঙুল আর গোটা বডি, এমনকি পা পায়ের নখ পর্যন্ত সমস্ত মা বাপের ক্রসের মালটাতে তৈরি হয়। কিন্তু এর ভিতরে যে ইঞ্জিন, যেটা হলো স্পন্দন, যেটা হলো আত্মা, আত্মাটা আসে আলামে আরোয়া থেকে। আত্মাকে বলে আল্লাহ তুমি নাগাইপুর চলে যাও, হাবিবা নামে একটা মেয়ে আছে, তার পেটে এই মাত্র একটা বাচ্চা জন্ম নিয়েছে, সেই বাচ্চাটার বয়স একশো উনিশ দিন হয়ে গেছে। যেদিন বিশ দিন হয়ে যাবে বাচ্চাটার পূর্ণাঙ্গ রূপ চলে আসবে। আর একশো বিশ দিনের মাথায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতার মাধ্যম দিয়ে পাঠিয়ে দেন একটা আত্মাকে। আত্মাটা ওই দেহের ভিতরে ঢুকে যায়। দেহের ভিতরে ঢোকার পর যখন সঞ্চার হয়ে যায়, আত্মাটা যখন নড়ে উঠে, তখন আমার হাবিবা খাদিজা বুঝতে পারে পেটের বাচ্চা জীবিত আছে, সে নড়তে রয়েছে। তার কারণ হচ্ছে আত্মার সঞ্চার হয়ে গেলে বাচ্চাটা নড়তে শুরু করবে। তাহলে আত্মা প্রথম এসে দেখলো মাটির পুতুল, মৃত পুতুল, জীবিত নয়। আত্মা ঢুকে গেল, সঞ্চার হয়ে গেল। এবার ন মাস দশ দিনে পূর্ণাঙ্গ নিয়ে আত্মা আর বডি একই সঙ্গে পৃথিবীতে বের হয়ে আসে। এর ভিতরে টু ইন ওয়ান, একটা হলো আত্মা আর একটা হলো দেহ। আপনারা যেগুলো দেখছেন এটা আমার মা বাপের দানের দেহ, কিন্তু আমার ভিতরে যে শক্তি কথা বলছে আত্মা, এটা আমার আলামে আরওয়াহ থেকে পাঠিয়েছেন। একদিন আমি এসে দেহকে মৃত পেয়েছিলাম, আর একদিন বিছানায় মৃত রেখে আবার আত্মা আল্লাহ চলে যাবি। বুঝাতে পারলাম? এবার আয়াতটা পড়ব। কি হয়েছে? ভুলে গেছি?
শেষ হওয়ার পরে মনে হলো ঠিক আছে।
কত রকম ভুল হয়। পানি খাই, আপনাদের বিরক্ত লাগছে নাকি? এবার আয়াতটা মিলাচ্ছি, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু। আল্লাহ আয়াত বলেন। আমি আপনাদের এখানে এলাকাটা বুঝতে পারছি না কোন জায়গায় আছি, তাল পেয়েছি না। আমি তো রায়পুর বুঝতে পারছি, গোলতাল লেগে গেছে আমাকে, কোন রাস্তায় এসেছি, ওই রুটটা ভালো ছিল। আমি ধরেন আপনাদের মসজিদের ইমাম, উদাহরণটা মন দিয়ে শুনবেন। একটা ছাত্রকে বললাম, বাবা শোন তো, ওকে ডাকার পর বললাম সিধা চলে যাও, ওই এক পাঁচশো মিটার দূরে এক মাস্টারের নাম করে বললাম মাস্টার ইউসুফ সাহেবের বাড়ি যাও, ওখানে আমার হুন্ডা গাড়িটা রাখা আছে, ওই গাড়িটা নিয়ে তুমি হরিশ্চন্দ্রপুর চলে যাও। দিয়ে একটা বড় লিস্ট দিলাম, এই মালগুলো তুমি কিনে নিয়ে এসো, কিনে নিয়ে গাড়িটা ওই দিকে ঘুরে আসবে, আসার সময় এই দিকে মাস্টার আব্দুল জলিলের ঘরে গাড়িটা রেখে দিবে, মালটা নিয়ে আসবে, আমাকে হিসাব বুঝিয়ে দেবে। তোমাকে টাকা দিলাম পাঁচ হাজার, ফর্দতে লিখে দিলাম আঠারোটা মাল এবং সময় দিলাম দু ঘন্টা, সময় বেঁধে দিলাম, ফর্দ দিলাম আর মালের পরিমাণ বলে দিলাম। আর গাড়িটা নিতে বললাম মাস্টার ইউসুফের বাড়ি থেকে, রেখে আসতে বললাম হাজি আব্দুল জলিলের বাড়িতে। কথা ক্লিয়ার? ছেলেটা চলে গেল, এখান থেকে গেল খালি একা, ওখান থেকে গাড়ি নিল, গাড়ি নেওয়ার পর হরিশ্চন্দ্রপুর বাজার ঢুকেছে, ঠিক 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 মালগুলো কিনে নিল, কিনে নিয়ে ঠিক রোড ধরে এসে হাজি আব্দুল জলিলের ঘরে গাড়িটাকে রেখে দিল, রেখে দিয়ে মাল আর টাকা নিয়ে হিসাব বুঝিয়ে দিল। দেখলেন আঠারোখানা মাল ঠিক আছে কি না, ষোলোখানা মাল ঠিক আছে কি না, দাম মেজারমেন্ট সব ঠিক আছে কি না। টাকা দিয়েছিলেন পাঁচ হাজার, তিন হাজার সাতশো বারো টাকা খরচা হলো, বাকিটা আপনি বুঝেলেন, সমস্ত বুঝে নিলাম, ঘড়িটাও দেখে নিলাম, দু ঘন্টা পাঠিয়েছিলাম, একদম এক ঘন্টা ও ষাট মিনিটে, এক ঘন্টা প্লাস ষাট মিনিটে, অর্থাৎ দু ঘন্টায় কাটায় কাটায় আমার কাছে এসেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে ইমানদারেরা, কি হয়েছে তোমাদের? আমি তোমাদেরকে গাড়ি দিয়েছি মায়ের পেটে, ওখানে তুমি বডিটা নিয়ে নাও। হে আত্মা, বডিটা নেওয়ার পর এই বডিটাই হবে তোমার পৃথিবী ভ্রমণের গাড়ি, মার্কেট করার গাড়ি। এই গাড়িটাকে নিয়ে তুমি স্কুল কলেজ যা করবে সমস্ত কিছু করো, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, নানার বাড়ি, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, দাদার বাড়ি, সমস্ত কাজ যখন শেষ হয়ে যাবে, তোমাকে সত্তর বছরের আমি হায়াত দিয়েছি, যেদিন তোমার সত্তর বছর শেষ হয়ে যাবে, যে গাড়িটা তুমি মায়ের পেটে নিয়েছিলে এই গাড়িটাকে তুমি কবরের পেটে রেখে দিবে, আর গাড়ির সাথে আমার সম্পর্ক নাই, তুমি নিজে চলে আসবে। আর তোমাকে আমি একটা ফর্দ দিয়েছি, পৃথিবীর ভব মেলায় ভব বাজারে কি কি নিয়ে আসবে এই হিসাবটা আমাকে বুঝিয়ে দেবে, সত্তরটা বছর কিভাবে কাটালে এবং সমস্ত মালগুলি আমি যা লিখে দিয়েছি তার সঙ্গে যদি তোমার মিলে যায় তাহলে তুমি আমার গোলাম, তোমার জন্য জান্নাত রয়েছে। কিন্তু এই আমার দেওয়া ফর্দ, আমার দেওয়া পর্চি, আমার দেওয়া সূচির সঙ্গে তোমার ভব মেলার মাল যদি না মিলে গো, জেনে নাও কঠিন আযাব রয়েছে। বুঝাতে পারলাম? সকলে জোরে বলেন, বুঝাতে পারলাম? এবার এটাকে আরো আরো ক্লিয়ার করব। বাচ্চা ছেলে, আমার আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, এখন নানা হয়ে গেছে, এইটুকুন ছিল, আড়াই বছর, তিন বছর, সাড়ে তিন বছরের। বাড়িতে তার কেউ নাই, আমি, আমার মেয়ে, আমার স্ত্রী। আমি যখন জালসাই চলে আসতাম তো ওকে দিয়ে দোকানদানি আনতে হতো। আপনাদের এই ধারে খুব বেপর্দা, আমাদের দেশে বেপর্দা নাই, না খেয়ে থাকবে তাও বাড়ির বাইরে যাবে না। তো ওই বাচ্চা মেয়েটাকে বিশটা টাকা দিল আর তেলের বোতল দিয়েছে, তো চাচার দোকান যা, আর ফুফাতো ভাইয়ের দোকান আছে। তো রাস্তায় যেয়েছে, ওকে পাঠানো হয়েছে বাড়ি থেকে তেল আনতে, আর রাস্তায় যেতে যেতে ওর সাইজে বিশটা ছেলে খেলছে, তো বসে গেল, বোতল রেখে দিয়েছে, ওদের সাথে খেলতে লাগলো। ওর হুঁশই নাই যে আমাকে কেন পাঠানো হয়েছে বাড়িতে। খেলাতে আত্মহারা। কেউ এসে বলছে, ওই ওঠ, তোর মা যে বোতল দিয়ে পাঠিয়ে, ও মনে পড়লো, এটা গেল দোকান। তা আমাদের অবস্থা তাই, পাঠিয়েছি ইবাদত করতে, চাষাবাদ ভব মেলাতে খেলাই মাত্মহারা হয়ে গেছে। তা আল্লাহ ওই ভাষাটা কি বলছে দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম। ডাক্তারের হাতটা ধরে বলে কি হয়েছে? আল্লাহ, ডাক্তার সাহেব মাথা ঘুরছে, ঘন ঘন পেশাব হচ্ছে, ঘুম হয় না, চক্কর দিচ্ছে, এনার্জি লস, বলে তোর ডায়াবেটিস হয়েছে। তো আমার আল্লাহ বলছেন মা লাকুম, কি হয়েছে তোমাদের, ও নারী ও পুরুষ, তোমাদের কি হয়েছে? ইদা কিলা লাকুম ফিরু ফি সাবিলিল্লাহ, যখন তোমাদেরকে আল্লাহর জন্য ডাকা হয়, আল্লাহর কাজের জন্য ডাকা হয়, মসজিদের জন্য ডাকা হয়, মাদ্রাসার জন্য ডাকা হয়, মসজিদ বানানোর জন্য ডাকা হয়, তাবলীগের জন্য ডাকা হয়, দরজায় দরজায় ঘোরার জন্য যখন তোমাদেরকে ডাকা হয়, তোমাদেরকে এক কথায় আল্লাহর কোনো অ্যাঙ্গেল থেকে ডাক পড়লে হিসাকালতুম ইলাল আরজি, তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও, সেখানে যেতে মন করে না, মন ভালো লাগে না। আল্লাহ জিজ্ঞাসা দিয়ে বলছেন আরাজি তুম বিল হায়াতিদ দুনিয়া, তোমরা কি রাজি হয়ে গেছো এই হায়াতে জিন্দেগিটাকে নিয়ে? মিনাল আখেরা, আখেরাতের তুলনায়, আখেরাতের তুলনায় আখেরাতকে তুচ্ছ মনে করে নিয়ে দুনিয়াটাকে নিয়ে কি রাজি হয়ে গেছো? আমার আল্লাহ বলছেন ফামা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। সকলে জোরে বলবেন কালিল। আমি যখন বলবো তখন বলবেন ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি, ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। এর মানে কি বললেন জানেন? আপনারাই মুখ দিয়ে বের করলেন। পৃথিবীর যত সম্পদ আছে, জমি জায়গা, ঘর বাড়ি, পুকুর বাগান, গাছপালা, সোনা দানা, টাকা পয়সা, রিং বা ডলার, পাউন্ড, আপনার কি না রিয়াল, পৃথিবীর যত হিরে মণি মাণিক্য আছে যদি একটা দাঁড়ির পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, আর জান্নাতে যদি একটা ঘোড়ার কোঁড়া রাখার জায়গাটা দিয়ে দেওয়া হয়, তো এই পৃথিবীর তুলনায় আখেরাতটা, আখেরাতের তুলনায় পৃথিবীটা সামান্য কিঞ্চিত। এইটাকে নিয়ে তোমরা আত্মহারা হয়ে গিয়েছে। আমি বলছি ভুল, আপনি বলছেন ভুল, এনারা বলছেন সন্দেহ আছে, কিন্তু আল্লাহ বলছেন, বলেন ভুল আছে, সন্দেহ আছে? আল্লাহ বলছেন ভুল আছে, সন্দেহ আছে। এখন এবার হিসাব করি, হিসাবে বসে যাই সবাই মিলে, এইটাকে কেন কালিল বলছে?